কুমিল্লায় স্বেচ্ছাসেবক দলের কারা নির্যাতিত নেতাকর্মীদের মিলন মেলা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলার উদ্যোগে বিগত আন্দোলন সংগ্রামে কারা নির্যাতিত নেতাকর্মীদের নিয়ে মিলন মেলা অনুষ্ঠান মঙ্গলবার কোটবাড়ি এলাকার কাশবন রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সভাপতি নজরুল ইসলাম ভিপির সভাপতিত্বে মিলন মেলার প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক রাজীব আহসান। প্রধান বক্তা ছিলেন কুমিল্লা মহানগর বিএনপি আহ্বায়ক উৎবাতুল বারী আবু। কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহ সভাপতি ইয়াসিন আলী, সহ সভাপতি ফখরুল ইসলাম রবিন, কেন্দ্রীয় সহ সভাপতি ও কুমিল্লা বিভাগীয় টিম লিডার DZM Hasan বিন শফিক সোহাগ, কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শফিদুল ইসলাম সোহেল, দপ্তর সম্পাদক কাজী আবদুল্লাহ আল মামুন, সহ সাধারণ সম্পাদক বেলাল হোসেন, সহ সমাজসেবা সম্পাদক ফয়সাল আহমেদ পলাশ, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক মিজি সাইফ, যুগ্ম সাধারণ সম্পাদক মোবারক হোসেন, প্রচার সম্পাদক দেলোয়ার হোসেন প্রমুখ।
আমি আমাদের নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আপনারা আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল বিগত 6 বছর যাবতই আমরা ভিপি নজরুল ইসলাম ভাই এবং আব্দুল্লাহ মামুন ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত আছি এবং আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করে যাচ্ছি। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। আপনারা আসছেন আমাদের, বিশেষ করে আজকে যারা এখানে তৃণমূল থেকে এসেছে, যারা আমাদের প্রাণ, আপনাদের প্রাণ, বিএনপির প্রাণ, স্বেচ্ছাসেবক দলের প্রাণ, তারা কিন্তু আজকে খুশি কিনা? আপনারা খুশি? দক্ষিণ জেলাতে নজরুল ভাই এবং আব্দুল্লাহ ভাই সহ আমরা যারা পরিশ্রম করে আপনাদেরকে এখানে নিয়ে আসতে পেরেছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে, আপনারা কি সন্তুষ্ট আছেন? তাহলে আমরা এটাই চাইছি, আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যেভাবে বলছে ঠিক এইভাবে হয়েছে, এখানে কোনো কর্মী সম্মেলন নয়। আমি আশা করছি আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকলে এই বিষয়টি সুন্দরভাবে অবজারভেশন করে আগামী দিনে পদক্ষেপ নেবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
মেয়েকে যেভাবে ভালোবাসা হয়, দেশ নায়ক তারেক রহমান ঠিক সেইভাবে আমাদের সহকর্মীদের মাঝে একটি প্রেমের মর্যাদা। আমরা মজনু হয়ে আপনাদের কাছে এসেছিলাম ভালোবাসতে, কিন্তু ভালোবাসা আপনারা নেবেন, আমরাও দিব। কিন্তু বন্ধুরা, আমরা যুদ্ধ করছি কার স্বার্থে? এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে। বিখ্যাত দার্শনিক, বৈজ্ঞানিক, লেখক অ্যান্টনি দি সেইন্ট, ফ্রান্সের লেখক সেইন্ট বলেছেন, জাহাজ বানাতে গেলে শ্রমিকদের জাহাজের বানানোর কথা বলো না, তাকে সমুদ্রের অপার সম্ভাবনার কথা বলো। ঠিক তেমনি আপনারা কীভাবে আন্দোলন করবেন রাজপথে যে, সেটা আমি সারাদিন বললে হবে না। আপনি কীভাবে পুলিশ থেকে বাঁচবেন, কীভাবে আপনার সফলতা অর্জন করবেন রাজপথে, সেটা কিন্তু আপনাকেই নির্ণয় করতে হবে বন্ধুরা।
আমার নেতা রাজীব ভাই থেকে আমরা আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনা শুনবো। আমি শুধু বলবো, আমাদের ইনশাআল্লাহ ইতিমধ্যে আমাদের জয়ের দ্বারপ্রান্তে আমরা পৌঁছেছি। এই অবৈধ সরকারের যে নির্বাচন, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। মাত্র 5% মানুষ আমি বলবো ভোট দিতে যায় নাই। ভোট কেন্দ্রে কুকুর, শিয়াল, বানর ঘুরাঘুরি করেছে, মানুষ যায় নাই। তাই আমি বলবো, আমাদের দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ডাকে বাংলাদেশের সর্বত্র মানুষ সাড়া দিয়েছে। সেই জন্য আমরা আগামীতে অবশ্যই চূড়ান্ত আন্দোলনের আগে সবাইকে আমি বলবো, আমরা সবাই যারা এদিকে উপস্থিত আছি, যারা আমরা জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, যারা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শের সৈনিক, আমরা সবাই ভাই, আমরা সবাই এক ও অভিন্ন, আমরা একই পরিবারের সদস্য। আমাদের সকল বিভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে এই অবৈধ সরকারের পতন না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এবং সেই আন্দোলনে আমি একজন দলের সদস্য, সমর্থক কর্মী হিসাবেও আমি ইনশাল্লাহ আপনাদের সাথে অতীতে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো। সেই কারাবরণ করতে হামলা মামলা নির্যাতন শিকার হতে ইনশাল্লাহ অতীতেও ছিলাম, সামনেও থাকবো, সামনে রাজপথে আপনাদের সাথে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এক নম্বর কথা হলো, আমি প্রকাশ্যে ঢাকা সহ সারা বাংলাদেশে যেখানেই যাই, কেন্দ্রীয় সংসদের যখন প্রোগ্রাম থাকে, ইভেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছেও আমি প্রকাশ্যে বিষয়টা বলে থাকি যে আমি যখন ছাত্রদল করেছি বা এখন স্বেচ্ছাসেবক দল করি, বাংলাদেশে আমাদের যদি হাতে গোনা কয়েকটি ভালো ইউনিট থাকে, জেলা হোক মহানগর হোক, কয়েকটি ভালো ইউনিট, আমরা যদি হাতে গুনে টপ 5 চিন্তা করি, টপ 3 চিন্তা করি, তার মধ্যে কুমিল্লা জেলা কিংবা মহানগর। এই জিনিসটি আমি আপনাদেরকে বলার জন্য বলছি না, আমি এই জিনিসটি প্রকাশ্যে বলে থাকি, একদম প্রকাশ্যে। তো আপনারা এই যে প্রশংসা বলেন বা আপনাদের সম্পর্কে একটি ভালো উপমা দেওয়ার মতো কাজ করেছেন, যোগ্যতা অর্জন করেছেন বলেই আমরা বলি, অন্যরাও বিষয়টিকে সমর্থন করে। তো ভাইয়েরা আমার, এই জিনিসটি আমি আশা করব আপনারা অব্যাহত রাখবেন, এই বিষয়টি আপনারা অব্যাহত রাখবেন। একটি জিনিস আমি বলি আজকের মিটিংটা থেকে, আমি নেগেটিভভাবে বলছি না, আপনারা নেগেটিভভাবে নেবেনও না। যে কোনো সংগঠন কোয়ালিটি হলো বড় জিনিস, কোয়ান্টিটি বড় জিনিস না। আপনি 20 জন লোক নিয়ে যুদ্ধে গিয়ে 100 জন লোকের সাথে কিন্তু জয়ী হওয়া সম্ভব, যদি সে 20 জনের মধ্যে ওই কমিটমেন্টটা থাকে।
আপনারা আজকে যদিও সাংগঠনিক আলোচনা না, তারপরেও দু একটি কথা বলি। আপনারা যখন ভবিষ্যতে সাংগঠনিক কর্মকাণ্ড করবেন, কোনো মিটিংয়ে, কোনো সমাবেশে কাউকে নিয়ে আসবেন, দয়া করে কোয়ান্টিটি এনশিওর করবেন না, কোয়ালিটি এনশিওর করবেন। আপনি অনেক সংখ্যার লোক নিয়ে আসলেন, ভাই দরকার নাই, দরকার নাই। স্বেচ্ছাসেবক দলের কাছে এটি একটি উদীয়মান সংগঠন, নিজেকে বড় করে দেখার মধ্যে কোনো মাহাত্ম্য নাই। এই সংগঠনটি আপনারা আমরা আস্তে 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 তৈরি করছি। আপনার কর্মীদেরকে এমনভাবে তৈরি করবেন যে কর্মীটি যে উদ্দেশ্যে আসবে, যেদিন সে আসবে ওই দিন যেন ওই কাজটা সে ভালোভাবে করে, তাই না? আপনার একটা ইউনিটে আমার 50টা লোক থাকুক, কোনো অসুবিধা নেই, 20 জন থাকুক, এটার মধ্যে আমার কোনো লজ্জা নেই। আমি কখনোই আপনাকে বলবো না যে ভাই তুমি একটা থানার নেতা, তুমি 30 জন লোক নিয়ে কেন আসছো, আমি বলবো না। কিন্তু আপনি 30 জন লোক নিয়ে এসে সুনাম নিয়ে ঘরে যেতে পারবেন। যদি 30 জন লোক কমিটেড এবং সুশৃঙ্খল থাকে, আর একজন 300 লোক নিয়ে আসেও সে সুনাম এবং শৃঙ্খলা নিয়ে ঘরে যেতে পারবে।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।